আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ফ্যাপসা ভুনার ভিডিও শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নেই। ফ্যাপসা রান্না করার জন্য এখানে আমি ফ্যাপসাগুলি নিয়েছি, সিদ্ধ করে নিব। তো চুলায় কিন্তু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ, তো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো ভালো করে সিদ্ধ করে ধুয়ে তারপর ছোট ছোট টুকরা করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি একটু ভেজে নিতে হবে। গোটা মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলি ভালো করে ভেজে নিব। তো এখন মশলাটা কষানোর জন্য অল্প পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো একদম তেল ওঠা পর্যন্ত মশলাটা কষাতে হবে। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। তো নামানোর আগ দিয়ে আবার ভাজা জিরার গুঁড়ো দিব, তো এখন কম দিয়েছি। একদম তেল উঠে গেছে, দেখতে পারছেন। আমি কিন্তু ফ্যাপসাগুলি কিন্তু আগে থেকেই ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতন টুকরা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন টুকরা করে নেবেন। আর ফ্যাপসা কিন্তু ছোট ছোট টুকরা করলেই কিন্তু খেতে ভালো লাগে। ফ্যাপসা কলিজা যত ছোট করবেন ততই ভালো লাগবে, মশলা ভালোভাবে ঢুকবে ভিতরে, খেতেও ভালো লাগবে। তো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর ফ্যাপসা ভুনাটা কিন্তু একটু ঝাল ঝাল করলেই ভালো লাগে, ঝাল কম হলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য একটু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে এই ফ্যাপসাটা রান্না করব। তো ছোট ছোট টুকরা করে কিন্তু আলুও কেটে দিয়ে দিয়েছি। আলু দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো তরকারি যত কষাবেন তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন একদম তেল উঠে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। আর কষানে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ফ্যাপসা। আরও পানি দিয়েছি। আর ফ্যাপসা কিন্তু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এই ফ্যাপসাটা কিন্তু আমি লাস্টে বাগার দিব, বাগার দিয়ে রান্না করব। এই বাগার দিয়ে ফ্যাপসা তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একদম ভুনা ভুনা করব, বেশি ঝোল রাখবো না, ঘন ঘন হয়ে গেছে। এই পর্যায়ে বাগার দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য চুলায় তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। একদম ব্রাউন কালার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ একদম তেল আর পেঁয়াজ একসাথে ঢেলে দিয়েছি। তো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে তারপরে নামাতে হবে। আর নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মশলাটা কত সুন্দর ঘন হয়ে গেছে, একদম ফ্যাপসা তরকারির ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। বাগার দেওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়েছে। নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে ফেলবো। একদম যখন তেল উঠে যাবে তখন নামিয়ে ফেলবেন, তাহলে কিন্তু রুটি দিয়ে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। একদম কষা কষা করে ফেলেছি, দেখুন কত সুন্দর হয়েছে ফ্যাপসা তরকারিটা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু বেশি ভালো হয়েছে। এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।